আসসালামু আলাইকুম, আমি শাহিদ স্যার রূপু আপনাদের আজকে একটি কৌশলগত শেখাবো কিভাবে আমরা সার্কিট দেখে কিভাবে সার্কিটের মোট চার্জ নির্ণয় করব। আমি একটি সার্কিট আপনাদের দিয়ে দিতেছি। এই যে একটি সার্কিট, এই যে একটি সার্কিট, এটা হচ্ছে সিরিজে ছিল প্যারালাল। হুম এখানে হচ্ছে গিয়ে সিক্স, আর এখানে হচ্ছে ফোর, এখানে হচ্ছে ফাইভ, এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে ফোর, আর এখানে হচ্ছে একশো ভোল্ট। এটাকে এখানে নিয়ে আসতে হলে এটাকে সবগুলোতে সিরিজে করতে হবে। সিরিজে করতে হলে এক দুই তিন, এখানে হবে দুই, আমি সিরিজে নিয়ে আসছি। আমাকে অঙ্ক করতে হলে অবশ্যই সিরিজে নিয়ে আসতে হবে, না হলে অঙ্ক আমি করতে পারবো না। তারপর টেন, তারপর হচ্ছে গিয়ে ফাইভ আর একশো ভোল্ট, তিনটা মান পেয়ে গেলাম। তারপর we know, we know এই সূত্রটা প্রয়োগ করতে হবে। C S and one C O capacitor plus two C two plus one three C one, C one হচ্ছে টু, সি টু হচ্ছে তোমার টেন, সি থ্রি হচ্ছে গিয়া সি থ্রি হচ্ছে ফাইভ, হুম সিএস হচ্ছে গিয়া সিএস তো নাই, সিএস সিএসটা বার করতে হবে। আর আমি বার করবো কি চার্জ, চার্জ বার করবো। এই তিনটা আছে two plus one by hundred plus one by five, এটা সবগুলো লসাগু করলে হবে টেন, টেনের সাথে পাঁচ, পাঁচ দুগুণা দশ, ফাইভ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, ten equal by eight, C S equal by eight equal ten to the power one by one point two five F এটা হচ্ছে কিউ মোট চার্জ, মোট চার্জ বের করতে হবে Q equal C V one point two five ohm হচ্ছে গিয়া তোমার ten to the power six into ten to the power six into volt হচ্ছে একশো সমান সমান। এটা তোমরা দেখতে হবে। এই অঙ্কটা পুরো করে দিলাম, তোমরা জাস্ট খালি উত্তরটা বসিয়ে দিবা।
হুম একটা অঙ্ক ম্যাথ দিতেছি, এটা সবসময় আছে। নিচের সার্কিটটি নির্ণয় করো, নিচের সার্কিটটি নির্ণয় করো। এই যে সার্কিটটা দিতেছি, ফোর ফাইভ সিক্স টু, আমরা সাইডে লিখে দিই। এই সাইডে কিন্তু এটা লিখতে হবে, না হলে কিন্তু স্যার নাম্বার দিবে না, কখনোই দিবে না। ক্যাপাসিট্যান্স, ক্যাপাসিট্যান্স হচ্ছে গিয়া C one, C two, C three, C four, two six, তারপর হচ্ছে গিয়া ফোর, তারপর হচ্ছে গিয়া ফাইভ, ফোর ফাইভ, তারপর হচ্ছে গিয়া ফোর, আর ভোল্টেজ হলো হান্ড্রেড ভোল্ট, হান্ড্রেড ভোল্ট। এই যে সি, এই যে সি সি সি, এই যে C R four, C R four কিন্তু এগুলো কিন্তু আছে সমতুল্য ক্যাপাসিটর, মানে এগুলো কিন্তু সিরিজে না, এগুলো হচ্ছে প্যারালাল সিস্টেমে রয়েছে। এই যে সি, সি কত, সি টু, সি টু ও সি থ্রি, সি থ্রি সমতুল্য রয়েছে, সমতুল্য রয়েছে।
হ্যাঁ, এবার আমরা C C P C two plus C three কে সমতল ক্যাপাসিটর নিয়ে আসছি। এবার হচ্ছে যে সবগুলো সিরিজে যখন আছে, সিরিজে কি কি আছে, আমরা তো আগে নিয়েছি সি টু আর সি থ্রি, সি টু আর সি থ্রি, এখন আছে C one, C one, C one, তারপর C one, C four, C five, এগুলো হচ্ছে সিরিজে আছে, সিরিজে আছে। তো সিরিজে থাকলে সূত্র হবে আগেরটাই, সূত্র হবে আগেরটাই। সি টু এবং সি থ্রি সিরিজে রয়েছে। আগের আগের অঙ্ক আমরা আগের অঙ্ক আবার রিপিট করতেছি। ক্যাপাসিটর সিরিজ, এস মানে সিরিজ আর সি মানে capacitor. One C one plus one C four plus one C five, এগুলাকে নিয়ে আসি। ওয়ান সি ওয়ান মধ্যে আছে টু, আর সি ফোর এর মধ্যে আছে হলো ফাইভ, এ আর সি ফাইভ এর মধ্যে আছে ফোর, ঠিক আছে। সি ফোর সি ফাইভ এর মধ্যে আছে ফাইভ, সরি সি ফাইভ এর মধ্যে আছে ফাইভ আর টেন, ফাইভ সি ফোর, তারপর সি ফাইভ ফোর। এবার এখানে যে উত্তরটা আসবে উত্তরটার সাথে তোমাদের হোমওয়ার্ক সি ফাইভ এর হচ্ছে সি এস এর উত্তর হবে ওয়ান পয়েন্ট টু ফাইভ হবে উত্তরটা, আনসারটা। তো এটা ক্যালকুলেশন করে নিবে, আমার আপাতত ক্যালকুলেশন নাই সেই জন্য করতে পারতেছি না। তো আমরা সি ওয়ান নির্ণয় করেছি, প্রথম অঙ্কটা আসবে সি এস ইকুয়াল সিরিজ নির্ণয় করো, দ্বিতীয়টা আসবে হলো কিউ ইকুয়াল সিবি, এটা উত্তর দাও, তারপর কিউ ইকুয়াল সিবি দিবা, Q equal C V, C V volt, C V মানে তো ভোল্ট, আগে বললাম যে two point five into ten to the power six into একশো ভোল্ট সমান সমান zero point zero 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 one two five coulomb. Coulomb C one হয়ে গেছে, আর ভোল্টেজ শেষ। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। Another video you can and diploma first semester যারা আছে তাদেরকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথগুলা কারণ হচ্ছে এগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায় ক্যাপাসিটর তো বেসিক্যালি সায়েন্টিফিকের। আজকের মতো শেষ।